সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করার টাইম হয়নি, তো এখন ওই সাড়ে চারটে মতন বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখো ছেলে নতুন নতুন হাঁটা শিখেছে, মানে অল্প অল্প করে হাঁটছে, ওই বেশি দূর যেতে পারে না, ওই একটুখানি হাঁটে আবার বসে পড়ে। এই সবে এক বছর এক মাস হলো, অল্প অল্প করে হাঁটা শিখেছে, হাঁটছে। খেল বিকেলবেলা খেলছিল, ওরা বাইরে খেলছিল, আমি ঘরে চলে আসলাম। এসে বিছনা ফিছনাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যাবেলা উঠে বিছনা ফিছনাগুলো গুছিয়ে ঝেড়ে টেড়ে নিয়ে পরিষ্কার করে তারপর রেডি হব, মেয়েকে পড়তে দিয়ে আসতে যাব, তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এগুলো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ভাঁজ করে নিচ্ছিলাম। বিছনা ফিছনা ঝেড়ে দিচ্ছি ভালো করে, ভালো করে ঝেড়ে নেবো। ঝেড়ে টেড়ে নিয়ে দেখো পরিষ্কার করে নিয়েছি। এখন ছ পাঁচটা পাঁচ বাজে। তারপরে মেয়েকে বিস্কুট দিয়ে দিলাম খেতে, ক্রিম বিস্কুট। এদিকে ছেলেকে হাতে একটা দিয়েছি, ও খেতে পারে না, অল্প অল্প করে।
ছেলে মেয়ে বিস্কুট খাচ্ছে, মেয়ে পড়তে যাবে ওই জন্য ওকে রেডি করিয়ে দিয়েছি, দিয়ে বিস্কুট দিয়েছি, বিস্কুট খাচ্ছে। আমিও রেডি হয়ে গেছি, যেহেতু ওকে দিয়ে আসতে যাবো পড়তে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, পড়তে দিতে যাচ্ছি, এখন বাড়িতে আছি, বাড়ি থেকে বেরোচ্ছি। এখন রাস্তায় আছি, মেয়েকে পড়তে দিতে যাচ্ছি। দেখো মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি, এখন আমি একা আছি, বাড়ি যাচ্ছি। আর সকাল থেকে তো ব্লগটা করার টাইম পাচ্ছি না, তাই বিকেল থেকে স্টার্ট করলাম। তোমাদের দাদা চলে এসেছে, ওর কাছে ছেলেকে রেখে এসেছি, নইলে ছেলেকে নিয়েই আসি।
তো দেখো ঘরে এসে আবার চা বসিয়ে দিয়েছি। আজকে দুধ চা বানাচ্ছি, তো একটু দুধ চা খেতে ইচ্ছে করলো তাই দুধ চা বানাচ্ছি। আর একদিকে দুধ বসিয়েছি ছেলের, দুধ ফুটবে, একদিকে দুধ চা হচ্ছে।
এই পেলে মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি, এসে চা করলাম, দুধ বসালাম ছেলের একদিকে, দিয়ে এখন চা খাবো।
তো দেখো চা হয়ে গেছে, চা বিস্কুট আর চিড়ে ভাজা, এটাই সন্ধেবেলার টিফিন আজকে। আজকে এটাই খাবো, চা বিস্কুট আর চিড়ে ভাজা।
ভালো হয়েছে? বিস্কুট দিয়ে খাও।
দেখো তোমাদের দাদাকে চা দিয়েছি, ও চা বিস্কুট খাচ্ছে। চাটা খুব সুন্দর হয়েছিল আজকে খেতে, খুব ভালো লাগছিল খেতে।
ছেলেকে নিয়ে বসে আছি, চা করেছি, চা খাবো। তোমাদের দাদা চা খাচ্ছে, এবার আমিও চা খাবো। আর একে দেখো না, হয়ে গেছে, চা ফা খেয়ে বসে আছি। তো রাতে কোনো রান্না বান্নার কিছু নেই, তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম তোমাদের সাথে, তো কি করলাম না করলাম এতটুকুই দিলাম। তো আবার নেক্সট ভিডিওতে বড় করে দেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর যারা যারা ভিডিওটা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।